কি হে নয়াডাঙ্গার গ্রামের গ্রামবাসীরা, তর্কযুদ্ধে শেষ পর্যন্ত পাঠালে কিনা এক বালককে?
सर्वमङ्गलमङ्गलाय शिवे सर्वार्थसाधिके सर्वमङ्गलमङ्गलाय शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्तुते। शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्तुते। सर्वमङ्गलमङ्गलाय शिवे सर्वार्थसाधिके सर्वमङ्गलमङ्गलाय शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्तुते। शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्तुते। शरण्ये त्र्यम्बके गौरी नारायणि नमस्तुते।
কোথায় কোথায় আমার নাতি? দাঁড়া বাবা দাঁড়া ব্রজ, আমার নাতি আজ প্রথমবার বাড়িতে প্রবেশ করছে, আগে একটু বরণ করে নিয়ে ওকে। ও কুন্দু কই বরণ ডালা দে।
থাক থাক থাক, তো আদিক্ষেতার কোনো দরকার নেই। তোমার ছেলের বিস্তর চোট লেগেছে, আগে ওকে শুশ্রূষার ব্যবস্থা করো। ব্রজ, যাও যাও, ভেতরে যাও।
বাবা মাসি, আমার কিছু হয়নি, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না।
ব্রজ, ব্রজ, তোরা ডাকাতের খপ্পরে কি করে পড়লি রে? আমি তো শোনার পর থেকে একেবারে ভয়ে মরে যাই।
সে যে কি বিপদ হয়েছিল মা, মা আপনাকে যে কি বলি, আমি সে তখন কি করে।
থাক, এখন আর অত সাতকাহন করে বলার কোনো দরকার নেই। মা, সে অনেক কথা সব পরে বলবো। আমরা সবাই খুব ক্লান্ত, তো একটু বিশ্রাম নিতে হবে।
তোমাদের যা যা করণীয় সেগুলো সেরে ফেলো।
হ্যাঁ, যা করো তাড়াতাড়ি করো তো, এসব আদিক্ষেতার কোনো মানেই হয় না। করো করো তাড়াতাড়ি করো।
না না, তুই এরকম করে কথা বলছিস কেন হর? আরে বাবা, বাচ্চা তো একটু কাঁদবেই। হ্যাঁ, ভালোই ভালোই আমার পুঁতি হয়ে গেছে। তাতে এক্ষুনি দেখ, বোঝো তো সুস্থ আছে। এই আমি কোলে নেব। কই রে ও কুন্দ, চুপ করে দাঁড়িয়ে থাকলে চলে? তুই শাক বাজা, শাক বাজা দে দেখিনি আমায় দে।
না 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 না, আমি বলছি কোনো শাক বাজবে না।
ও সোনা, ও সোনা, ও সোনা,
খালি ঘ্যান ঘ্যান করে কাঁদছে। মেয়ে জন্মালে শাক বাজে পিসিমা? শাক বাজে না। তোমার নাত বউ নাতির জন্ম দেয়নি, নাতনির জন্ম দিয়েছে। হ্যাঁ হ্যাঁ গিন্নি, অত ধেই ধেই করে নেচো না খুশিতে। কত কথা, বংশধর আসবে, ছেলে হবে, কত স্বপ্ন, সব জলাঞ্জলি হয়ে গেছে গিন্নি। আমার কোনো আশাই পূর্ণ হয়নি।
বাবা মশাই যে এসছে তার তো কোনো দোষ নেই, থাক না এখন এসব কথা।
ও মা গো, তোরা দেখ, সবাই দেখ রে দেখ। ও হর দেখ দেখ, লক্ষ্মী এসেছে ঘরে, লক্ষ্মী। ও মা, ও মা, ও মা, ওরে শাক বাজা, এবার তো ঘরে লক্ষ্মী অচলা হবে। ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
হাতির মাথা হবে।
এই দেখো, এই হর যাচ্ছিস কোথায়?
কি হলো ভেতরে?
নাতনির মুখটা দেখ, কোলে নে, কোলে নে।
না না ঠিক আছে, না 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 না, কি দরকার? আরে এ তো থামছেই না কান্না এর।
আরে আরে, তোর কোলে গেলে থামবে, তোর কোলে গেলে থামবে।
আরে না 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 না, কি করতে কি করে? আরে আরে কি বলছো কি? আরে বাবা,
কোলে নিবি নাকি রে? তোর বংশের প্রথম সন্তান কোলে নে।
দিল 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 দিল, এ বাবা ভিজিয়ে দিল রে, আমার জামা কাপড়টা নষ্ট করে দিল, আমার জামা কাপড় নষ্ট করে দিল। পিসিমা ধরো ওকে, ধরো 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 ওকে, ধরো ধরো ধরো। এ এ বাবা রে, বাবা, ছি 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 ছি।
তোর নাতনি কিন্তু খুব রসিক হয়েছে। দেখো সবাই দেখো, বুড়ো বর পছন্দ হয়নি, দিয়েছে একেবারে অপকর্ম করে। ও ছোনা, আমার ছোনা।
হ্যাঁ, এত হাসির কি আছে তোমাদের? হাসির কি আছে? বাচ্চা মেয়ে, ওর কি কোনো বিচার বুদ্ধি আছে নাকি যে কখন কাঁদবে, কখন হাসবে, কখন ভেজাবে? হাসছে মিলে সবাই মিলে একটা বাচ্চার। আমার দামি জমিদারি পোশাকটা খালি।
বেরোতে বেশ দেরি হয়ে গেল। প্রফুল্লরা নিশ্চয়ই এতক্ষণ ওখানে পৌঁছে গেছে, তর্কযুদ্ধ নিশ্চয়ই শুরুই হয়ে গেছে।
তুমি শুরুর কথা ভাবছো সর্দার, আর আমি ভাবছি শেষের কথা। তর্কযুদ্ধের ফল শেষ পর্যন্ত কি দাঁড়াবে কে জানে। শুনেছি নয়াডাঙ্গা গ্রাম থেকে নাকি উচ্চ বংশের লোকেরা ন্যায়রত্ন মশাইকে নিয়ে আসছে তর্কযুদ্ধের জন্য। প্রফুল্ল কি পেরে উঠবে অত গুণী মানি একজন মানুষের সঙ্গে? না, যদি এই তর্কযুদ্ধে প্রফুল্ল হেরে যায় তাহলে যে গ্রামবাসীদের জীবনে আরো আরো বেশি করে দুঃখ কষ্ট নেমে আসবে।
সেসব ভেবে কি এখন লাভ আছে দিবা? লাভ নেই তো, যা হবে দেখা যাবে। এখন শুধু আমাদের সময় নষ্ট করা যাবে না। ওদের সামনে কখন কি বিপদ এসে হাজির হবে আমরা নিজেরাই কেউ জানি না। আমাদের এখন সব সময় সাবধানে থাকতে হবে।
সেই জন্যই তো আমরা ছোট ছোট দলে ভাগ হয়ে যাচ্ছি সর্দার। একসঙ্গে গোটা দলটাকে দেখতে পেলে যে কেউ সন্দেহ করতে পারে। এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকলে আমাদের দলটা যে এখানে আছে তা কেউ বুঝতেই পারবে না।
একটা কথা সবাই মনে রেখো, যদি কোনো বিপদ আসে তাহলে প্রফুল্লদের ওখান থেকে সরিয়ে আনতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, বুঝতে পেরেছো?
তাই হবে সর্দার। জয় ভবানী। জয় ভবানী।
তোমাদের পক্ষে কোনো বিদগ্ধ পণ্ডিত না থাকলে আমার কাছে দয়া ভিক্ষে চাইতে পারতে, তাতে যদি আমার মন ভরতো তোমাদেরও গলা ভিজত। তা নাকি আমাকে টক্কর দেওয়ার জন্য এরকম একটা বালকের সামনে আমাকে দাঁড় করালে। কি হলো তোমাদের? হ্যাঁ, তোমরা না পাবে দয়া, না পাবে জল। এক ফুৎকারে একে আমি তর্কে হারিয়ে দেব।
তাহলে কি ভুল হলো এই বাচ্চা সন্ন্যাসীকে লড়তে দিয়ে? দয়া করুন ঠাকুর, দয়া করুন।
আমরা অত কিছু ভাবিনি, ভুল করে রাজি হয়ে গেছিলাম এর কথা শুনে। এখন আর তর্কযুদ্ধে কোনো কাজ নেই।
এই যুদ্ধ করে কোনো কাজ নেই। এই যুদ্ধ।
কি বলো, তর্কটা আমরা কি করতে পারি বলো? আমাদের তো মাথা জল।
না, ধনুকে লাগানো তীর আর মুখের থেকে বাক্য একবার বেরিয়ে গেলে তাকে ফেরানো যায় না। আগে আমি ওকে হারাবো, তারপর সব কথা।
আমি আপনার তুলনায় ক্ষুদ্র, আমি মানছি, তা বলে আমাকে তুচ্ছ ভেবে ভুল করবেন না ন্যায়রত্ন ঠাকুর। আর তোমরা কি মনে করো দয়া ভিক্ষা চাইলে তোমরা তোমাদের অধিকার ফিরে পাবে? কখনোই না। এই গ্রাম, গ্রামের মাটি যেমন তোমাদের, গ্রামের জলাশয়ের ওপর তোমাদের পূর্ণ অধিকার। জল প্রকৃতি মাতার দান, তার ওপর তোমাদের সবার সমান অধিকার।
আমরা অভাগা, দরিদ্র, আমাদের কোনো কিছুতেই কোনো অধিকার নেই, থাকতে পারে না সন্ন্যাসী ঠাকুর। কিন্তু আমাদের হয়ে কেন লড়বেন, তাতে তো কোনো লাভ হবে না। ছেলে মেয়েদের কষ্ট চোখে দেখতে পাচ্ছি না, তাই দয়া ভিক্ষা চাইছি। আমাদের হয়ে যে লড়বে সেই হারবে এই ন্যায়রত্ন ঠাকুরের মতো পণ্ডিতের কাছে। হেরে গেলে আপনার তো কোনো ক্ষতি হবে না, আপনি চলে যাবেন, কিন্তু আমরা কোথায় যাব? ভুগবো মাঝখান থেকে আমরাই, আমাদের ছেলে মেয়েরা। এই লড়াইতে আমাদের ক্ষতি ছাড়া তো কোনো লাভ হবে না। এলাকার জমিদার, নবাব কেউ তো আমাদের দেখেন না, সবাই সবাই বড় লোক আর ওদের পক্ষে। গরিবদের জন্য কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
You native, ভালো করিয়া ভাবিয়া বল, ঝুট বলিলে তোকে এখানেই মারিয়া ফেলিও।
ঝুট কেন বলিব বাবু সাহেব, আমাকে ছাড়ুন, আমার ভয়ে তো সব ভুলে যাচ্ছি।
মিস্টার কাটিয়ার,
Now speak out. তোমার বোটে, I mean নৌকায় আজকে যাহারা গেছিল তাহাদের তুমি চেনো?
কতজন তো সাহেব নৌকোয় যাতায়াত করে, আমি কতজনকে চিনে রাখবো সাহেব?
ভালো করে মনে করে বলো তো মাঝি ভাই, কোনো সন্ন্যাসী, তার সঙ্গে দুজন পুরুষ আর একজন নারী, এরকম কাউকে পারাপার করিয়েছো তুমি নৌকোতে? বলো।
You bloody native, come on, pick up. কথা বলো, চুপ করিয়া আছো কেন?
বলো বলো,
Speak out.
একটু ভাববার সময় তো দেবেন বাবু সাহেব, একটু ভাববার সময় দিন। হ্যাঁ, মনে পড়েছে, এরকম একটা দল আমার নৌকোয় এসছিল।
কোন দিকে গেছে তারা?
ওই নয়াডাঙ্গা গ্রামের দিকে গেছে ওরা।
<laughs> Nayadanga. তো let's move Nayadanga. Mister Singh, আজ উহারা আমাদের হাত হইতে বাঁচিতে পারিবে না। আজ উহাদের ওই স্থানেই শেষ করিয়া দিব। মুভ, চলো
চলো চলো।
যা শিগগিরই ওর আঁতুড়ের ব্যবস্থা কর। আচ্ছা শোন, ওর বিছানাটা একটু মোটা করে করবি, দেখিস যেন বাবা বাচ্চা ঠান্ডা না লাগে। আর মালিশের তেল রাখবি ওখানে, আর পাশে কিছু পরিষ্কার কাপড় চোপড় রাখবি, কেমন? আমি কিছু শুকনো খাবার করে পাঠাচ্ছি, ওটা পাশে রেখে দিস তো। আমার নয়ন বউয়ের খিদে পেলে ও ওখান থেকে খাবার খেতে পারবে। আর শোন, তোদের দুজনের মধ্যে একজন কিন্তু সর্বক্ষণ আতুরের কাছে কাছে থাকবি, বলা তো যায় না কখন কি প্রয়োজন পড়ে। যা যা বললাম সব মনে থাকবে তো, ঠিক আছে?
ঠিক আছে গো গিন্নিমা, তুমি কোনো চিন্তা করো না তো, আমরা সব ব্যবস্থা করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা যাই বুঝলে, আতুর ঘর তৈরি করতে হবে তো। চল কুন্দ চল, তাড়াতাড়ি চল।
এসব থাক না মা, এসবের আর কি দরকার? মেয়ে যখন হয়েছে তখন আর এত আয়োজন।
আহ নয়ন বউ, কি মেয়ে হয়েছে মেয়ে হয়েছে করছো? আরে বাবা, তোমার আর আমার এই নাতনির বিশ্রামের জন্যই তো এরকম আতুরের ব্যবস্থা করা হচ্ছে। তোমরা কোথায় একটু যত্ন আত্তি পাবে, আমরা ব্যবস্থা করবো না? তুমি হলে জমিদার ঘরের বউ, যেমন তেমন ব্যবস্থা করতে পারি নাকি? হ্যাঁ, এটা ঠিক যে আমরা নাতির মুখ দেখতে চেয়েছিলাম, সেটা হয়নি, কি আর করা যাবে? হয়তো ভগবানের তেমনটা ইচ্ছে।
আদিক্ষেতা।
কি হলো, তুমি আবার কাঁদছো কেন?
ভগবান, আমার কি হলো? আমি ভেবেছিলাম বাবা মশাইয়ের চোখের তারা হবে আমার ছেলে, এই বংশ তার হাত ধরেই এগোবে, জমিদারি সামলাবে। তা না, হলো একটা মেয়ে। আমার সাথে এরকম কেন করলেন ঠাকুর, কেন?
আবার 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 মরা কান্না শুরু করলো রে। কে যে একে এবাড়ির বউ করে এনেছিল কে জানে।
তুই তুই তো আনলি, মনে নেই?
আমি কেন আনবো?
ও হ্যাঁ, তাও তো বটে, আমি তো এনেছিলাম।
থামো তুমি, একদম কাঁদবে না, নাহলে আমি আমার মেয়েকে নিয়ে অন্য কোথাও দূরে চলে যাব। একদম চুপ করে থাকো।
হ্যাঁ, এখন তো চুপ করা ছাড়া আমার আর কোনো উপায় নেই, তাই না? ছেলে হলে না হয়।
আহ মেজদিদি, অনেক হয়েছে, চলো এবার আতুর ঘরে চলো। চলো।
না, আমি তোর সাথে যাব না। তুই চাসনি আমার ছেলে হোক, আজ তোর জন্যই আমার মেয়ে হয়েছে।
অশিক্ষিত, চরম অশিক্ষিত।
এতদিনে জানলি?
তুমি মাঝে মাঝে এমন একটা কথা বলো না মেজদিদি, শুনলে আর রাগ হয় না, বিশ্বাস করো। খুব হাসি পায় তোমার কথায়। যাই হোক, তুমি আমার সঙ্গে যেতে না চাইলে।
না নয়নবউ, তুমি সাগর বউয়ের সঙ্গে ভেতরে আতুরে যাও। দেখো, কারুর চাওয়ার ওপর কিন্তু ছেলে মেয়ে হওয়া নির্ভর করে না, ভগবান যা চান তাই হয়।
দেখি দেখি, দাও দেখিনি, আমার কোলে দাও তো। এচো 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 আমার সোনা মা, এচো গো। ওলে বাবালে বাবালে, মুখখানা কি অদ্ভুত না? একেবারে দেখ দেখ হর, একেবারে বৌদির মুখ কেটে বসানো রে। হ্যাঁ দেখ দেখিনি, ওলে বাবা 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 হাসছে, সেও তো আমার বৌদি। ও হর, এদিকে মুখটা ফেরা একবার দেখ।
নাই তো দেখছি, দেখো।
আরে একটু কোলে নিয়ে দেখ।
না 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 না, থাক থাক, ও জামা কাপড় নোংরা করে দেবে।
আচ্ছা কি মুশকিল, তোর কি নিজের মাকে একবার দেখতে ইচ্ছে করছে না রে?
না না, আমার ইচ্ছে করছে না কিছু। না না না, না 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 না, পিসিমা, আবার পিসিমা কি করছ?
তুই কেমন তোর দেখ না, দেখ দেখ, পুরো বৌদির মুখ তুই ধর ধর, লাঠি সরা, লাঠি সরা, ধর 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 ধর, বাবা বাবা বাবা, মুখটা দেখ, মুখটা দেখ, আরে তোর মায়ের মুখ দেখ।
পিসিমা কি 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 করছো রে? লেগে ও লেগে যাবে পিসিমা। ও আবার না। মা, মা, তুমি তুমি এসেছো
সত্যি তুমি এসেছো?
কেউ থাক বা না থাক, স্বয়ং ঈশ্বর আপনাদের সাথে আছেন, তার ওপর বিশ্বাস হারাবেন না। তিনি তো স্বয়ং আসেন না কাউকে দিয়ে মানুষের উপকার করার। আজ যেমন আমি এসেছি আপনাদের কাছে, তেমন হয়তো কাল আবার কেউ আসবে আপনাদের সাহায্য করতে। শুধু ধৈর্য ধরুন। আজ আমার এখানে হারা বা না হারা কোনো ঘটনাই নয়। আজ সবচেয়ে বেশি জরুরি আপনাদের খাবার জল নেবার অধিকার দিয়ে যাওয়া। আর আমি যদি তা না করতে পারি, আমি কথা দিচ্ছি, আমি এখান থেকে জীবিত ফিরব না। ঈশ্বর যদি আমার সহায় না হন, তাহলে আমি আমার দেহ রাখব না। যে জলে আপনারা হাত ছোঁয়াতে পারছেন না, সেই জলে আমি আমার জীবনের সলিল সমাধি দেব। কিন্তু আমি জানি আমি জিতব, জিতবই। সৎ সাহস আর সৎ উদ্দেশ্য থাকলে জীবনে সব কিছু পাওয়া সম্ভব। এটা আমি এখানে প্রমাণ করে দিয়েই তবে যাব।
আপনি মরে গেলে আমাদের কি লাভ হবে?
কিন্তু আমি জিতলে আপনাদের লাভ, তাই আমার ওপর একটু ভরসা রাখুন। আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ পেলেই আমি জিতব।
জানি না সন্ন্যাসীকে আশীর্বাদ করলে পাপ হবে কিনা, তবু আমরা আপনাকে আশীর্বাদ করছি, প্রাণ খুলে আশীর্বাদ করছি, আপনি জয়ী হন, আপনি জয়ী হন।
এবার আপনারা নিজেরাই ঠিক করুন, যারা আপনাদের কাছ থেকে ন্যায্য অধিকার কেড়ে নিতে চাইছেন তাদের দয়ায় গ্রামে বাস করবেন, না নিজেদের অধিকারে মাথা উঁচু করে বাস করবেন?
নিজেদের অধিকারে বাঁচতে চাই, নিজেদের অধিকারে বাঁচতে চাই।
ভগবান কাকে সৃষ্টি করেছেন? জাত, ধর্ম, বিভেদকে না মানুষকে?
মানুষকে।
আর আপনারা হলেন সেই মানুষ যারা বিভেদ সৃষ্টি করেছেন।
চলো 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 পাল্টাই।